নতুন বন্ধুকে স্বাগত আর পুরনো বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। আজকে দেখাচ্ছি ভেজ তেহারি। তার জন্যে আমি একটা আদা, 1-2 ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর দু রকম গরম মশলা, আর হচ্ছে আপনার এলাচ, দারচিনি আর লবঙ্গ সবই নিয়ে নিয়েছি। আর এখানে আরেকটা মশলার জন্য আমি লিখে নিয়েছি জায়ফল, জয়িত্রী আর হচ্ছে আপনার গোলমরিচ। এগুলো সব আমি ডাস্ট করে রাখবো, জায়ফল, জয়িত্রী আর গোলমরিচ। এবার আদা আর কাঁচা লঙ্কাটা আমি বেটে রাখবো। আর ফোড়নের জন্য যেটা দিয়েছি দু রকম গরম মশলা, মানে এলাচ দুরকম আর দারচিনি, একটা তেজপাতা, লবঙ্গ। এবার আমি আলু কেটেই রেখেছিলাম। আলুটা প্রথমে ফার্স্ট আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে স্টেপ বাই স্টেপ কীভাবে দিচ্ছি যদি দেখেন তাহলে এটা ঠিক সেইভাবেই দেবেন, তাহলে দেখবেন ভেজ তেহারিটা খুব ভালো হয়। এইটা হচ্ছে ভেজ তেহারি। অনেক দিন তো আমিষ নিরামিষ অনেক চিকেন তেহারি, মাটন তেহারি খেয়েছেন, এবারে একবার ভেজ তেহারি খেয়ে দেখুন। এটা কিন্তু নিরামিষ রান্না এবং ঠাকুরের পুজোতেও আপনি দিতে পারবেন। এরপরে আমার আলুটা একটু হয়ে যাবার পরে আমি আবার হচ্ছে গাজরটাকে দিয়ে দিলাম। এইভাবেই পরপর স্টেপ বাই স্টেপ দেবেন, তাহলে কিন্তু এটা ভালো হয়। তারপর আমি কিছু কপি কেটে রেখেছিলাম, এই সবজিগুলো, কপিটাও আমি এরমভাবে দিয়ে দিলাম। এই পরপর এরকম পরপর ভাজতে থাকবো আর একটা একটা করে দিতে থাকবো। সব 2 মিনিট 2 মিনিট করে ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন, আর একটু পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। এবার দেখুন এর মধ্যে এবার বিনসটা দিয়ে দিলাম। বিনসটা দেওয়া হয়ে গেলে পরে বিনসটাও আবার সেম প্রসেসে ওইভাবেই নাড়তে থাকবো বিনসটা। তাহলে কি হবে, আপনার জিনিসটা অনেকটাই একটা একটা করে একটু বয়েল হয়ে যাবে। এবার বিনসটা দিয়ে দেওয়ার পরে লাস্ট ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে কড়াইশুঁটি, এটাও আমি দিয়ে দিলাম। আমি ক্যাপসিকাম দিইনি, আপনি ক্যাপসিকাম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এইটা নাড়তে নাড়তে এবার আদা আর কাঁচা লঙ্কাটা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দেব। এটা আদা কাঁচা লঙ্কাটা বাটা দিয়ে দিলাম। ভেজ তেহারিতে কিন্তু জিরে দেবেন না, ধনে গুঁড়ো দেবেন। এবার এটা হয়ে যাওয়ার পরে আমি আপনার নুন দিয়ে দিলাম। নুনটা একেবারেই দিলাম, যদি আগে পরে অ্যাকর্ডিং টু টেস্ট সেটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন এইটা মানে আপনার রুচি মতন আপনি নুন চিনিটা দেবেন। এটা এবার এই ভাজতে ভাজতে আমি এবার ধনে গুঁড়োটা দিয়ে দেবো। ধনে গুঁড়োটা দেওয়া হয়ে গেল। ধনে গুঁড়ো দিয়ে আমি আবার জিনিসটাকে ভাজতে শুরু করলাম। আর অলরেডি আমি এই চাল, গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে এটাকে একটু বাতাসের মধ্যে রেখে দিয়েছি যাতে একটু ড্রাই ড্রাই হয়ে যায়। এবার ধনে আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আবার নাড়াচাড়া করলাম। এবার দেখুন চালটা বেশ ড্রাই হয়ে গেছে, কারণ এটা একটু ঝরঝরে হবে। এবার সেই চালটাকে আমি তুলে দিলাম। এবার চালটাও এর মধ্যে নাড়াচাড়া করে আপনার 2 মিনিট 3 মিনিট এটাকে একটু নাড়তে হবে। আর ভেজ তেহারিতে আপনি যেরকম যতটা চাল নিয়েছেন, সবজিপাতি তো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, অনেকটা নরম হয়ে গেছে। এই চালটা দিয়ে এবার ভাজতে থাকবেন। মশলা দেওয়া হয়ে গেছে, লাস্ট অনেকগুলোই মশলা আছে এখনও, সেটা দেবো। দেখুন ভাজতে ভাজতে বেশ অনেকটা ইয়ে হয়ে গেছে, অনেকটা রেডি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো যতটা চাল নিয়ে নেবেন ঠিক তার ডবল জল দেবেন। সেই জল দেবেন, যদি 2 কাপ চাল নেন তো 2 কাপ 4 কাপ জল দেবেন। এরমভাবে দেবেন যাতে বয়েলড হয়ে যায় পুরোটা, সবজিপাতিটা বয়েলড হয়ে যায়। আমি অলরেডি সেই জন্য আমার ছোটো সংসার, আমার খুব বেশি লাগে না, সেই জন্য আমি অল্পই নিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবেন, আপনার অ্যাকর্ডিং টু টেস্ট অনুযায়ী সেটা চিনিটা দিয়ে দেবেন। আর চিনিটা দিয়ে দিলাম, ভেজ তেহারিতে কিন্তু একটু চিনি লাগে, এমনিও নিরামিষ রান্নায় সত্যিই একটু চিনি লাগে। এবার এইটা 7-8 মিনিট মতন ফুটবে, ফুটে আমি এটাকে আঁচটাকে কমিয়ে, দেখুন আঁচটাকে কমিয়ে দিয়েছি, এবার প্রায় হয়ে এসছে। এই সময় আমি ওই যে জায়ফল, জয়িত্রী আর গোলমরিচ যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি অলরেডি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। আপনার এটা মিশিয়ে নেওয়ার পরে এটা প্রায় ঝরঝরে হয়ে এসছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবেন, লাস্ট ইনগ্রিডিয়েন্টস ঘি দিয়ে দেবেন। ঘি দেওয়ার পরে এটা এই অবস্থায় একটু গোলাপ জল দেবেন না, কেওড়া জল দেবেন। আমি এর মধ্যে একটু কেওড়া জল দিয়েছি। এবার কেওড়া জল দিয়ে এটা হয়ে গেলে প্রায় দেখুন হয়ে এসছে। এবার স্ট্যান্ডিং পিরিয়ডে কিছুটা সময় রেখে দেবো। আপনি 7-8 মিনিট স্ট্যান্ডিং পিরিয়ডে রেখে দেবেন, ঝরঝরে হয়ে যাবে। যাই হোক, এটা তো হয়ে গেল, রেডি টু সার্ভ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা টিপে দিন, তাহলে আপনার ইয়েতে আপনি সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। টাটা।